আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন গতকালকে ঢাকার একটা ক্লাবে যারা সেনাবাহিনীর রিটায়ার্ড মেজর ছিল তাদেরকে একটা বৈঠক করেছিল সাংবাদিক মাহমুদুর রহমান সাহ এখানে এক পর্যায়ে বক্তব্য প্রেক্ষা ফেটে উঠে আসছে ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি করার একটা আহ্বান করা হয়েছে এবার এই আহ্বানটা এই অনুরোধটা বিএনপি মানবে কিনা প্রশ্ন এই অনুরোধটা বিএনপি দলের মনোনীত রাষ্ট্রপতি ছিল যারা ছিল তারা শেখ হাসিনার মনোনীত শেখ হাসিনা যাকে ভালো মনে করেছে তাকে রাষ্ট্রপতি বানিয়েছে তো এবার যদি নির্বাচন হয় ফের একটা ভালো নির্বাচন হবে যেহেতু আওয়ামী লীগ নাই সুষ্ঠ নির্বাচন হবে সেই নির্বাচনে দিক থেকে বিএনপি যদি জয় লাভ করে তাহলে রাষ্ট্রপতি হিসাবে বিএনপিকে লিখিত দিতে হবে ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দিবে কিন্তু এই ফর্মুলাটা বিএনপি মানবে কিনা এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও

বাংলাদেশের সেনা ক্যান্টেনমেন্টে একটি সকাল বেলা আর একটি দুপুর বেলা দুইটি ঘটনা নিয়ে আমি কথা বলবো আজকের এই পর্বে প্রদর্শক এই দুইটি জায়গার কমান্ডার যিনি ছিলেন প্রধান কমান্ডার হিসাবে যাকে আমরা সর্বশেষ দেখতে পেয়েছি তিনি হলেন আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান এই বর্ষিয়ান সাংবাদিকই দুইটি অনুষ্ঠানের প্রধান ছিলেন প্রধানত সকালবেলায় রাওয়া ক্লাবের উদ্যোগে অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের যে ক্লাবটি ক্যান্টনমেন্টে আছে সেখানে সকালবেলা বারো তারিখে একটি অনুষ্ঠান হয় সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন আমার দেশের সম্পাদক জনাব মাহমুদুর রহমান আর রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচিত হয় আমাদের সাথে মুক্তিযোদ্ধা আমাদের সাথে সৌরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে গত কয়েক বছর যিনি কথা বলছিলেন আমাদের কেটিভি টোয়েন্টি ফোর পূর্বে নাম আমাদের ইউকে কসবা টিভি ফেস পিপুল এবং সকল মিডিয়াতে যিনি সোচ্চার ছিলেন তিনি হলেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক সেই কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হকের নেতৃত্বে রাওয়া ক্লাবে সকালের মিটিং এ যে কথা বলেছেন মাহমুদুর রহমান সাহেব সেই কথা থেকে বের হয়ে আসছে নতুন এবং নতুন পদ্ধতি নতুন বাংলাদেশ কিভাবে ইঙ্গিত করে যে আগামী সংসদ নির্বাচনের সাথে প্রেসিডেন্ট নির্বাচন সহ হবে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য জনগণ একটি ভোট দিবে প্রেসিডেন্টকে আর সংসদ সদস্যদেরকে একটি করে ভোট দিবেন এট এ টাইম একজন প্রার্থী একজন প্রার্থী থাকবেন প্রেসিডেন্ট আরেকজন প্রার্থী থাকবেন সংসদ সদস্য সংসদ সদস্য তিনশোর ভিতরে যারা মেজরিটি আসন পাবে তারা পার্লামেন্ট গঠন করে তারা প্রধানমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রী পরিষদ গঠন করে রাষ্ট্র পরিচালনা করবে আর প্রেসিডেন্ট একক প্রত্যেক দল থেকে একাধিক প্রার্থী থাকতে পারেন প্রত্যেক দলে একজন একজন হলে চারজন পাঁচজন সাতজন যেই কয়জন বাংলাদেশের নাগরিকদের ভিতরে যারা আগ্রহ সরাসরি প্রেসিডেন্ট পদ্ধতিতে নির্বাচন করে প্রেসিডেন্ট হওয়ার জন্য তারা প্রেসিডেন্ট প্রার্থী হবেন তখন আর কোনো রাজনৈতিক দলেরই হতে হবে তা নয় কোন অরাজনৈতিক প্রেসিডেন্ট প্রার্থী হতে পারবে যেরকম আমরা স্বতন্ত্র এমপি প্রার্থী হয়ে থাকি তাই স্বতন্ত্র ব্যক্তিরা যদি প্রেসিডেন্ট প্রার্থী হয় তাহলে বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে যে ব্যক্তিরা আছেন তার মধ্যে যদি আমরা উল্লেখযোগ্য নাম নাম বলি বলি বা তাহলে আমরা এভাবে বলতে পারি এক নম্বরে ডক্টর মোহাম্মদ ইনুস দুই নম্বরে সাংবাদিক মাহমুদুর রহমান তিন নাম্বারে তরুণ বক্তা বাংলাদেশের সকল তরুণদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি আমরা চার নাম্বারে বলতে পারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচ নাম্বারে বলতে পারি জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান এভাবে যদি আমরা বাড়াতে থাকি চর্মনায়ের পীর সহ আমরা অনেকের নাম এখানে বলতে পারব কিন্তু ঘটনাটা ঘটবে ভিন্ন ভাবে এই পাঁচ থেকে সাতের ভিতরে একটি নাম চলে আসবে সকলের সমর্থন একটি নামের বিপরীতে শুধুমাত্র তারেক রহমানের নামটাই হয়তোবা থাকবে বিএনপির পক্ষ থেকে বা বিমপি অন্য কাউকে প্রেসিডেন্ট প্রার্থী দিবেন সেটা ছাড়া আর যারা আছেন এখানে প্রার্থী হিসাবে আমি যাদেরকে উল্লেখ করলাম ডক্টর মিজানুর রহমান আজারি ডক্টর শফিকুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এই সবাই কিন্তু ডক্টর ইনুস সারকে দিয়ে বসে যাবেন এবং তারা কিন্তু প্রার্থী হবেন না তারা হয়তোবা সংসদে যাবেন সংসদে গিয়ে ওই সংসদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইনুসকে সহযোগিতা করবেন তারা সকলেই হয়তোবা মন্ত্রী হবেন সরকারি দলে গেলে বিরোধী দলে গেলেও তারা বিরোধী হিসাবে জোরালো ভূমিকা পালন করবে। মাহমুদুর নাম কিন্তু আমরা এর আগে আসছিলাম যে এনসিপি নতুন দলটি জন্ম নিয়েছে এই এনসিপির মাথা বা এনসিপির মাথার উপরে যে একজন শীর্ষ ব্যক্তি থাকা দরকার সেটা কিন্তু আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের নাম আপনাদেরকে আমরা আগেই বলেছিলাম এখনো এটা কোনো প্রকাশ্যে এই নাম নয় কিন্তু এই ছাত্রদের নাহিদদের কেউ না কেউ তো গার্জিয়ান আছেন এই গার্জিয়ানের দায়িত্বটা কিন্তু আছে সাংবাদিক মাহমুদুর রহমান স্যারের উপরে এবং তার সাথে আরো কিছু আন্তর্জাতিক অঙ্গনে মিডিয়া ব্যক্তিত্ব ডাক্তার পীনাকী ভট্টাচার্য সাংবাদিক ইলিয়াস হোসেন ডক্টর টনক সারোয়ার সহ আমরা যারা আপনারা যারা করি আমাদের শুনেন। আমাদের কমেন্টস বক্সে আমাদেরকে সাহস দেন ভালোবাসা দেন আমাদেরকে লাইক দেন লাভ দেন তারা ও কিন্তু এই কাতারে চলে আসবেন এবং আপনাদেরকে আমরা যতবার কমেন্টস করে কমেন্ট চেয়েছি ততবার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট নাইনটি ডক্টর মোহাম্মদ ইনুস সারকে আপনারা চাচ্ছেন আগামী পাঁচ বছর আগামী পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইনুস সার থাকুক এই কথা কিন্তু আপনারা বলে আসছেন আর ইনুস সার বলে আসছে ডিসেম্বর থেকে জুনের ভিতরে আমি নির্বাচন দিয়ে দিব উনি নির্বাচনও দিয়ে দিবেন এই কথাও কিন্তু উনি রাখবেন আর উনি প্রেসিডেন্ট হতে চাক আর না চাক এই যে পিছনের লোকগুলার কথা বললাম ডক্টর মিজানুর রহমান আজহারি আমাদের মাহমুদুর রহমান স্যার জামাতের আমি ডাক্তার শফিকুর রহমান এই এরা কিন্তু দেশের শীর্ষস্থানীয় জায়গায় মেধাবী শিক্ষিত ডক্টর মাহমুদুর রহমান উনি কিন্তু ডক্টরেট করা পিএইচডি করা সাংবাদিকতার উপরে ডক্টর মিজানুর রহমান আজহারি কোরআনের উপরে তার ডক্টরেট করা পিএইচডি করা ডাক্তার শফিকুর রহমান সে মেডিকেলের ডাক্তার প্রত্যেকটা নামের সাথে ডক্টর স্যার তিনি অর্থনীতির উপর ডক্টরেট করেছেন করেছেন পিএইচডি প্রফেসর ছিলেন প্রিয় এই ধরনের মানুষগুলা যখন একটা মঞ্চে এসে যাবে এবং এই ধরনের মানুষগুলার দাবি যখন আসবে যে প্রেসিডেন্ট প্রার্থী আমাদের থাকবে ডক্টর স্যার আর সংসদে আমরা বাকিরা যাব থেকে শশো দল থেকে সংসদ নির্বাচন করব। তখন বিএনপির মতো মোটা দলটি বড় দলটি হয়তোবা সংসদে তারা সংখ্যা গরিষ্ঠতা পেয়ে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রীও করতে পারবেন কিন্তু রাষ্ট্রপতি থেকে যাবেন আমাদের সকলের পছন্দের মোহাম্মদ ইনুস আর মাঝে যেটা সংস্কার কমিশন যে আইন সংস্কার হচ্ছে সংবিধান সংস্কার হচ্ছে সেই সংস্কারের ভিতরে চলে আসবে আমেরিকান পদ্ধতিতে প্রেসিডেন্ট হলেও ভারসাম্য থাকবে ফিফটি ফিফটি প্রেসিডেন্টের হাতে সংসদের উপরে ক্ষমতা থাকবে সংসদের আবার প্রেসিডেন্টের উপরেও ক্ষমতা থাকবে এর মধ্যে যদি আমরা ফিফটি ওয়ান আর ফোরটি নাইন তাহলে এটা ফিফটি ওয়ান থাকবে প্রেসিডেন্টের যাতে করে প্রেসিডেন্টকে বাদ দিয়ে সংসদে মাঝখান দিয়ে দুর্নীতির মহাসাগর ঘরার কোন সুযোগ না পান এই দুর্নীতির মহাসাগর থেকে দেশকে বাঁচানোর জন্য মাহমুদুর রহমান স্যার সেদিন রাওয়া ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের অনুষ্ঠানে তিনি প্রেসিডেন্ট পদ্ধতিতে ফিরত যাওয়ার যৌক্তিক বিষয়গুলা তুলে ধরেছেন এবং সেই পদ্ধতিতে বাংলাদেশ চললে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে বলে উনি বিশ্লেষণটা শেখায়